বন্ধুরা, 2025 পড়তে আর বেশি দেরি নেই, আর কয়েক দিনের পরেই কিন্তু 2025-এ আমরা পা রাখতে চলেছি। তাই সকল দর্শক বন্ধুদেরকে 2025-এর অগ্রিম হার্দিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন 2025 সালে 6টি রাশির নাম, যে রাশিগুলি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ শুভ বিবাহ হতে চলেছে। দেখুন, বিবাহ এই নামটা আমাদের প্রত্যেকের জীবনে আসেই আসে, কারো আগে আর কারো পরে। কিন্তু আমরা কখনোই বুঝে উঠতে পারি না যে আমাদের জীবনে বিবাহ কবে হবে। আজকের ভিডিওতে আমি 6টি রাশির নাম বলবো, তাদের এমন যোগ সৃষ্টি হয়েছে যার ফলে এই 6 রাশি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে, অর্থাৎ দু হাত চার হাত হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা বলার আগে বিবাহ নিয়ে আমি ছোট্ট করে একটা কথা বলি, গ্রহের গোচর ধরে বলবো। দেখুন, বিবাহ এই জিনিসটা মূলত, ভালো করে শুনুন, মূলত ছেলেদের ক্ষেত্রে শুক্র গ্রহ এবং মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতি গ্রহের প্রাধান্যতা রয়েছে। হ্যাঁ, অর্থাৎ কারো বার্থ চার্টে যদি শুক্র শুভ অবস্থায় থাকে, সে কিন্তু বাংলা ভাষায় লাল টুকটুকে বউ পায়। আর যদি কোনো মেয়ের বৃহস্পতি গ্রহ শুভ থাকে, সে কিন্তু খুব ভালো একজন স্বামীকে পায়। এটাই বাস্তব। কিন্তু এখানে একটা মানে কাবাব মে হাড্ডি হয় কে জানেন? মঙ্গল গ্রহ, যেটিকে বলি আমরা মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষ যদি কোনো জাতিকার জীবনে থাকে, তাহলে বিবাহ হয়েও কিন্তু বিবাহ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তাই আমি বলবো আগে নিজের ব্যক্তিগত বার্থ চার্ট, পাশাপাশি আপনার পার্টনারের ব্যক্তিগত বার্থ চার্টটি বিশ্লেষণ করে নিন এবং তার জন্য উভয়ের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তিনটি কিন্তু লিখে পাঠাতে হবে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়।
তো আপনাদেরকে এই জিনিসটি করতে হবে বিবাহের আগে। এবং আরেকটি কথা বলে দিই, এই বিবাহ আমাদের জীবনে মানে হওয়াটাই কিন্তু শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটাই কিন্তু শেষ কথা। অনেকেই দেখবেন বিবাহের এক বছরের মধ্যে ঘুরে চলে আসছে বাবার বাড়িতে। কেন? তার কারণ ম্যাচ মেকিংয়ের অভাব। বিবাহের আগে ওই জন্য জটক বিচারটা করা অতি আবশ্যক। তো যাই হোক, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যারা মনে করছেন পরামর্শ করবেন তারা এই নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আসুন জেনে নেওয়া যাক 2025 সালে কোন 6 রাশির শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি 2025 সালে শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে সেটি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকার জীবনে আগস্ট মাসের পরবর্তী সময়ে বিবাহের গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। হ্যাঁ, আগস্ট মাসের পরবর্তী সময়ে বিবাহের গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। তবে কর্কট রাশির প্রত্যেক ব্যক্তির যদি জন্মছকে বৃহস্পতি গ্রহ এবং শুক্র গ্রহ, এই দুটি প্ল্যানেট, ছেলেদের ক্ষেত্রে শুক্র, মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতি, যদি শুভ থাকে তাহলে অবভিয়াসলি বিবাহ হয়ে যাবে। আর যাদের শুভ নেই এই দুটি প্ল্যানেটের মধ্যে কোনো একটি প্ল্যানেট, তারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি 2025 সালে শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের জীবনেও শুভ বিবাহ হতে চলেছে, অর্থাৎ আপনারাও কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। তবে বিবাহের পূর্বে অবশ্যই নিজের নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন এবং যেটিকে বলা হয় জটক বিচার। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 2025 সালে শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2025-এ আপনাদের দু হাত চার হাত হতে চলেছে, অর্থাৎ আপনারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। তবে বিবাহের আগে অবশ্যই জটক বিচারটা অতি অবশ্যই করিয়ে নিন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদেরও শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে।
মার্চ মাসের পরবর্তী সময়ে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশির শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2025 সালে আপনাদেরও শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে ফেব্রুয়ারি মাস থেকে। তাই আপনারা যারা বিবাহের প্রিপারেশন করছেন তারা করতে পারেন, কোনো অসুবিধা নেই এবং বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি 2025 সালে শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2025 সালে আপনাদেরও শুভ বিবাহ বা গাঢ় বিবাহের যোগ সৃষ্টি হতে চলেছে এবং এটি শুরু হতে চলেছে এপ্রিল মাসের পরবর্তী সময়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।